বলছি কি হয়েছে বলো।
আজকে আমি আমার স্ত্রী দুজনেই মালদা এসেছিলাম একটা বিশেষ কাজে আমাদের। এবার আমরা ডালপুরি দোকানে পুরি খাচ্ছিলাম। খাবার সময় একটা বাঁ হাতে প্লেট ছিল উম, আমার মিসেসের। এবার অন্য পকেটে মোবাইল রাখা ছিল বাঁদিকে। ছেলেটা কি করে এসে মানে ওরা কায়দা করে দাঁড়িয়েছে পাশে পাশে দাঁড়ানোর পর ও হাতটা ঠিক ভরেছে, যেই ভরেছে আমার মিসেস বুঝতে পেরেছে, বুঝে কিছুটা মোবাইল টানা হয়ে গেছে অলরেডি, এনে দিয়ে আমার মিসেস ধরে নিয়েছে।
আপনার কি পুরি খাচ্ছিলেন নাকি?
হ্যাঁ, ডালপুরি জাস্ট মুখে দেবো, খাওয়া হয়নি।
তা- তারপরে তারপরে কি করলেন?
তারপরে আমরা ধরে নিয়ে আসলাম, আমরা পোস্ট অফিস মোড়ে যে ট্রাফিক গার্ড যারা আছেন ওনাদের কাছে নিয়ে আসলাম, ওনারা হ্যান্ড ওভার, ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিলাম।
আপনি আপনার স্ত্রী কোন ডিপার্টমেন্টে চাকরি করেন?
আহ, উনি কনস্টেবলে আছেন, আমি ওই ডিপার্টমেন্টে আছি।
ও- ওনা- ওনা- এই যে মানে মানে কীভাবে বুঝতে পারলেন?
তো পকেট থেকে অলরেডি মোবাইলটা টানা হয়ে গেছিলো, অল্প একটু বের হয়ে গেছিলো মোবাইলটা, দিয়ে বুঝতে পারলো টাইট ছিল যেহেতু এটা জ্যাকেটটা দিয়ে ধরা ধরা পড়েছে।
এই চলে এই চলে আসছে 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 এগুলো সব বাড়ি কোথায়? সারা দিনের বেলা ভাগ্য ভালো ছোট্ট চিনে রাজু চিনে তুই কাকে চিনিস তুই কাকে চিনিস ওখানকার নাম বল দাঁড়া না কোটি স্টেশন সদরঘাট তোর বাবার নাম কি?
হ্যাঁ যেটা বলছে ওটাই।
হ্যাঁ টোটো রাখো তো। হ্যাঁ কিশোর দা বলো। টাউন ম্যানের নাম্বার আমার নাই।
এই দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া দাঁড়া তো এদিকে এদিকে।
হুম বলো বৌদি আপনি মানে
দাদা আমি তো
আমি এখানে খেতে এসেছিলাম। খেতে এসে খা- মানে জাস্ট খাবারটা হাতে নিচ্ছি তখন দেখছি ও হাত দিয়ে আমার পকেটের মধ্যে মোবাইলটা বার করছে।
হাত দিলামই না আমি তো।
ক- কখন বুঝতে পারলেন?
আমি বুঝতে পেরেছি যে হাতটা দেখছি কি ব্যাপার, পকেটটা টাইট, কি ব্যাপার নড়ছে কেন তখন দেখছি ওর হাতটা আমার পকেটের মধ্যে অলরেডি ঢুকে আছে, মোবাইলটা বার
না দাদা পুলি খেতাম গেলাম আমি তো।
আপনি আপনি কি কাজে এসেছিলেন এখানে?
করছে আমি এখানে আমার একটু কোর্টের কাজ আছে ওই কাজে এসেছিলাম।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি কনস্টেবলে আছি।
পুলিশ ডিপার্টমেন্টে?
হ্যাঁ
এখন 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 কি করলেন?
এখন ওকে নিয়ে যাবো থানা।